আপনারা কি photo editing পছন্দ করেন? তাহলে আপনাদের জন্য একটি ফ্রি অ্যাপস নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনারা কিন্তু প্রফেশনালভাবে photo editing করতে পারবেন এবং সেই অ্যাপসের মধ্যে আপনারা কিন্তু অনেক ধরনের টুল পেয়ে যাবেন। কি কি টুল পাবেন সেইগুলো আজকে এই ভিডিওতে আপনাদের তুলে ধরবো। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারেন।
দু হাজার চব্বিশ সালের সেরা photo editing apps সেটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। এরপর ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার যেই ফটোটা আপনারা এডিটিং করতে চান সেই ফটোটা আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে আপনার ফিল্টারের উপর ট্যাপ করলে অনেক ধরনের ফিল্টার পেয়ে যাবেন এবং অ্যাডজাস্টের উপর ট্যাপ করলে আপনারা কিন্তু অনেক ধরনের ফিল্টার এবং অনেক ধরনের এখানে ডিএসএলআর কালারিং করতে পারবেন অপশান দেওয়া আছে এবং আপনারা ব্যাকগ্রাউন্ডে অনেক ধরনের ইফেক্ট বসাতে পারবেন, যে ইফেক্টগুলো এখানে রয়েছে, লাইট ইফেক্ট রয়েছে এবং আপনারা এখানে অনেক ধরনের ইফেক্ট পেয়ে যাবেন যেটা আপনার ভিডিওতে ইউজ করে আর আকর্ষণীয় করতে পারবেন। এখানে এখানে ওয়েদার রয়েছে, অনেক ধরনের টুল এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু এই অ্যাপসের মধ্যে আরও অনেক ধরনের টুল আছে যেটা আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পর এই টুলের উপর ট্যাপ করলে এখানে কিন্তু আপনারা ফটো ইনহ্যান্স করতে পারবেন এবং এখানে কিন্তু এআই কাট আউট দেখতে পারবেন, কুইক ইয়ার্স দেখতে পারবেন এবং এআই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এখানে কিন্তু অনেক ধরনের টুল আছে এবং নিচে দেখতে পাচ্ছেন এআই আর্ট, যেটা কার্টুন টাইপের আপনারা ফটো বানাতে পারবেন খুব সহজে। এখানে কিন্তু অনেক ধরনের কার্টুন টাইপের ফটো আছে যেটা আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন। জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেই কমপ্লিট হয়ে যাবে।
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।